আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এই সকাল সকাল বের হয়ে গেলাম একটা কাজের জন্য। সেই কাজটা হলো আমার ফার্মের জন্য একটা ইনকিউবেটর কিনতে হবে। অনেক দিন ধরে আমার কিছু বাচ্চা মরে যাচ্ছে বা অনেকে আসছে বাচ্চার অর্ডার দিতে, কিন্তু আমরা দিতে পারছি না, শুধু ডিমই সাপ্লাই হয়। তাই চিন্তা করলাম সকাল সকাল বের হয়ে যাই, একটা ইনকিউবেটর কিনে নিয়ে আসি। দেন আর কি করার, সঙ্গে সঙ্গে বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি এখন গাজীপুর চৌরাস্তা থেকে একটু ভিতরে, জায়গাটার নামটা হলো রহস্য মোড়, সেইখানে যাচ্ছি আমি আর আমার একটা বন্ধু মিলে দুজন। কারণ ও আমার সঙ্গে সারাক্ষণ থাকে, প্লাস হলো ও আমার ফার্মের একজন পার্টনার বলতে পারেন। আসলে ও পার্টনার, আমরা দুজনে শেয়ারই করি ফার্মটা। অনেক শখ বশতভাবে করছি, তা এখন প্রফেশনালভাবে কিছু করার চিন্তা ভাবনা করছি, তাই আর কি ইনকিউবেটরটা কিনতে গেলাম। তাই আর কি করার, এখন দেখতে দেখতে আমরা চলে আসছি প্রায় কাছাকাছি, আর বেশিক্ষণ নাই। এই রাস্তাঘাট অনেক সুন্দরই লাগে। অবশেষে আমরা চলে আসলাম ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানে এসে কি আর করার, একটু ভিডিও করলাম, দেখলাম ভাইও কিন্তু একজন ইউটিউবার। কি আর করার, দেখি ভাইয়ের এখানে অনেক ইনকিউবেটর, ছোট থেকে বড়, বেশিরভাগ ছোটই চলে, সবাই ছোট নেয়। এই যেরকম একটা একটু সমস্যা হয়েছে, একজন নিয়ে আসছে। এই ভাই এখানে কাজ করে, সে একটু মেকানিক্সের কাজ বাজ করে, এই দেখলো আর কি ঠিকঠাক করবে এই আর কি। তো ভাইয়ের দোকানে এসে আসার পর অনেক ভালো লাগলো। তো আমরা যেটা নেব সেটা হলো এইটা স্টিল বডি। এটা আপনার অনেক দামি একটা ইনকিউবেটর। এটা আপনার প্রতি খ্যাচে আপনার 900 ডিম ধরবে আর আপনার 400 উত্তোলন হবে। তো আমরা সেই চিন্তা ভাবনা করে এই ইনকিউবেটরটা নিলাম। এখন আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে ভাই যে কিভাবে কি করবেন না করবেন বা এটা কোনভাবে চালাবেন। তা আমরা বললাম ভাই একটু ভিতরটা ঘুরিয়ে ফিরিয়ে দেখান। পর ভিতরটা দেখলাম। এখন যে খাঁচাটা আছে এইটা হলো আপনার হাঁসের ডিম বা মুরগির ডিম যেটাই রাখেন। আর আমরা তো কোয়েল পাখির জন্য কিনবো, এর জন্য কোয়েল পাখির খাঁচা আলাদা, ওই খাঁচাটা আমাদের আলাদাভাবে কিনতে হবে। তো আমরা এটা আগে থেকেই কিনে রেখে দিয়েছিলাম, তাই আর দেখালাম না, নেক্সট টাইম ভিডিওতে দেখাবো আপনাদের। তো ভাই আমাদের বুঝিয়ে দিয়েছে কীভাবে কি করতে হবে না করতে হবে, কোনভাবে কি ডিম দিতে হবে না দিতে হবে, বা আপনার ডিম দেওয়ার পরে কতক্ষণ পর পর কি দেখবেন বা কি করবেন। হ্যাঁ, এর ভিতর অনেক সিস্টেম আছে, এগুলো আপনার কেনার আগে ওরা বুঝিয়ে দিবে আপনাকে। আর আপনি আগে থেকে যদি বুঝেন তাহলে তো আরও ভালো। তাই আমি বলবো, এই যে দেখেন ওই উপরে আমাদের কোয়েল পাখির ইয়াগুলা, আর দেখেন কিছু পেপার টেপার দিয়েছে যাতে আপনি না বুঝলে সেগুলো দেখে দেখে বুঝতে পারেন। তো আমরা বললাম ভাই আমরা যে এইটার ভিতরে পানির একটা আবহাওয়া দেবো ওইটা কীভাবে? পরে ভাই আমাদেরকে একটা মেশিন দিল। এই মেশিনটা আপনার পানির ভিতর দিলে পানির একটা আর্দ্রতা ছড়াবে। হ্যাঁ, এটা আপনার দরকারই, মাস্ট বি, এটা আপনার ডিমের ক্ষেত্রে খুব দরকার। তা ভাই বললো এখানে একটা পানির টব রাখবেন, টবের ভিতরে আমার এই মেশিনটা রাখবেন। মেশিনটা রাখলে অটোমেটিকলি আমরা এই টোটাল আমার যে মেশিনটা, ওই মেশিনটায় এটা কমপ্লিট কোন সময় কি চালাতে হবে না চালাতে হবে সেটা অটোমেটিকলি এই মেশিনটা করে নেবে। তো আমি বললাম যাক ভালো, আলহামদুলিল্লাহ। তো আমরা আর কি করব, পেমেন্ট করে দিয়ে আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। বললাম যে ভাই আমাদের কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি। তো ভাই বললো আচ্ছা ঠিক আছে, আগামীকাল আপনি মাল পেয়ে যাবেন। তাই বলে আমরা আস্তে ওখান থেকে বিদায় হয়ে আসলাম। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করি। আমার জন্য একটু দোয়া করবেন যেন আমার চ্যানেলটা একটু ভালো ইয়া করে। আর পাশাপাশি আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন অপশনটা অন করে নেবেন। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ আগামী কালকের মধ্যে আমরা পরবর্তী ভিডিওটা আপলোড করব। আসসালামু আলাইকুম।